Agartala rail station থানার পুলিশ তিনজন মানব পাচারকারীকে গ্রেফতার করে এয়ারপোর্ট থানা এলাকা থেকে। পাশাপাশি Agartala রেল স্টেশন পাশের জঙ্গল থেকে ৮১ কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। জানা যায়, ধৃতরা পুনরায় একটি মামলায় জড়িত ছিল, তাই পুলিশ দীর্ঘদিন ধরেই তাদের খুঁজছিল। অবশেষে এয়ারপোর্ট থানা এলাকা থেকে তাদের গ্রেফতার হয়। অন্যদিকে Agartala রেল স্টেশন পাশের জঙ্গল থেকে ৮১ কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ, যদিও গাঁজার মালিকানা পাওয়া যায়নি।
অ্যাকচুয়ালি গতকালকে আমরা তিনজন ইন্ডিয়ান টাউটকে অ্যারেস্ট করেছি। তো ওদের সবার বাড়ি এয়ারপোর্ট থানার আন্ডারে। তো এরা অ্যাকচুয়ালি আমাদের একটা পুরনো কেসের সঙ্গে যুক্ত ছিল। তো আমরা অনেকদিন ধরেই তাদের খুঁজছিলাম। তো গতকালকে আমরা এয়ারপোর্ট থানা এবং 42 ব্যাটালিয়ন বিএসএফ এর সঙ্গে একসঙ্গে এবং আমাদের আরও সিস্টার এজেন্সি মিলে তিনজনকে অ্যারেস্ট করেছি। তো এদের মধ্যে একজন নাম হলো শুকলাল সরকার, আরেকজন প্রদীপ সরকার, আরেকজন হলো বিশ্বজিৎ আচার্য। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে তাদেরকে জুডিশিয়াল কাস্টডিতে চেয়ে ইন্টারোগেশনের রিমান্ড চেয়েছি। অ্যাকচুয়ালি তারা ওই বাংলাদেশের থেকে যে অবৈধভাবে আসতো বাংলাদেশি নাগরিকগণ, তাদেরকে হেল্প করতো আর কি, এরকম লিঙ্ক পাওয়া গেছে আর কি। হ্যাঁ, গতকালকে আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা মিলে আমরা গতকালকে সর্বমোট ৮১ কেজি গাঁজা উদ্ধার করেছি। আমাদের যে Agartala রেল স্টেশন থেকে যে জিরানিয়া টুয়ার্ডস, এখানে রেল ট্র্যাকের পাশে যে ঝুপঝাড় আছে ওখান থেকে আর কি। এটা গোপন সংবাদের ভিত্তিতে করা হয়েছে আর কি। না, এখন পর্যন্ত হয়নি। এটা গতকালকে আমরা ইনকোয়ারি স্টার্ট করে দিয়েছি, দেখা যাক এটাতে কি আসে।